জয় শ্রীরাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের অযোধ্যা অযোধ্যা কাণ্ড থেকে আমাদের পাঠ শ্রীরামচন্দ্রকে রাজা করিবার প্রস্তাব। গতদিন কিছু অংশ আমরা পাঠ করেছি, আজ দ্বিতীয় দিন বাকি অংশ পাঠ হচ্ছে। গতদিনে দেখেছি, পড়েছি রাম রাজা হবে, রাজ্যবাসী চাইছে রাম রাজা হবে। সেই রামকে রাজা করার জন্য যে অধিবাস, যে অভিষেকের দরকার, অভিষেক হবে তার জন্য যে জিনিসপত্রের দরকার সেই জিনিসপত্র আনার আদেশ দিলেন রাজা দশরথ সুমন্ত্রকে। এরপর আজকের পাঠ। পুত্রের শিখান বিদ্যা সভা বিদ্যমানে, রাজনীতি ধর্ময়ার বিবিধ বিধানে। প্রথমারানীর তুমি প্রথম নন্দন, ভূপতি হইয়া করো প্রজার পালন। লোকের আদেশ তুমি শুনিও যতনে, তোমার মহিমা যেন সর্বত্র বাখানে। রাজনীতি ধর্ম তুমি শিখো সাবধানে, যাহাতে মহিমা যশ বাড়ে দিনে দিনে। পরের দেখে পরের দেখো যদি পরমা সুন্দরী, দেখিও না সে সবারে ঊর্ধ্ব দৃষ্ট করি ঊর্ধ্ব দৃষ্টি করি। রাজা যদি পরদার করে ব্যবহার, আপনি সে মজে বাপে মজার সংসার। পরহিংসা পরপীড়া না করিও মনে, কভু না করিও রাম লোভ পর ধনে। স্মরণ হইলে শত্রু কর পরিত্রাণ, অপরাধ বিনা কারো লইও না প্রাণ। তপ জপ ধর্মকর্ম করিবে বিহিত, হইও না দেব দ্বিজ ভক্তিতে রহিত। যজ্ঞাদি করিয়া যশ করিও সঞ্চয়, সর্বলোকে দয়ালু হইও সদাশয়। পরদার পরপীড়া করে যেই জন, শাস্ত্র অনুসারে তারে করিও শাসন। অপরাধ মতদণ্ড কর সাবধানে, রাজার নাহিক দোষ শাস্ত্রের বিধানে। দুঃখী ও অনাথ যদি কেহ রাম হয়, তাহাকে পালিলে পুণ্য সর্বশাস্ত্রে কয়। দেবগুরু ব্রাহ্মণে তুষিও ভক্তি মনে, দেখো সর্বলোকে যেন দুঃখ নাহি জানে।
রাজনীতি ধর্মরাজা শিখান রামেরে, শুনিয়া কৌশল্যা রানী হরষ অন্তরে। রামের কল্যাণে রানী করে নানা দান, স্বর্ণ রৌপ্য অন্ন বস্ত্র সহস্র প্রমাণ। মুনি ব্রহ্মচারী যত ভাট ভাট বিপ্রগণ, সবাকারে দেন রানী নানাবিধ ধন। যত যত লোক আছে যত যত স্থানে, সবারে আনিয়া রানী তোষে নানা ধনে। যতেক হই যতেক আইল লোক রাজবিদ্য মানে, রাজা হবে রামচন্দ্র শুনি ভাগ্য মানে। কেহ নাচে কেহ গায় আনন্দ বিশেষ, রাম রাজা হইলে না হবে কোনো ক্লেশ। যত যত লোক আছে অযোধ্যা নগরে, রামের নিকটে যাই হরিষ অন্তরে। সমাদরে সকলেরে করেন সম্মান, জননী দর্শনে রাম করেন পয়ান। মাতৃগৃহে উপস্থিত মনে কৌতূহলী, অযোধ্যা কাণ্ডেতে গান প্রথম কলি। মাতৃগৃহে উপস্থিত মনে কুতূহলী, অযোধ্যা কাণ্ডেতে গান প্রথম কলি। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।